Good morning everyone, আজকের ভিডিওটি হচ্ছে অষ্টমীর সকালবেলা। অষ্টমীর সকালবেলা আমরা কি কি করলাম তারই ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই আমরা এক এক করে অঞ্জলি দিয়ে নেব।
বাবা সবাই, দিদি তোমার পায়ে
অঞ্জলি শেষ করে চলে আসলাম ফটোশ্যুট নিয়ে। ফটোশ্যুট কমপ্লিট করা হলো। এরপর শুরু হলো সন্ধি পুজোর পর্ব। সন্ধি পুজোর জন্য আয়োজন চলছে। এখানে দিদিরা সবাই মিলে পদ্ম ফুল নিয়ে বসেছে। এতদিন পর পুজোর ভিডিও দিচ্ছি কেন বলো তো? আসলে এডিট করা হচ্ছিল না, আর আমার শরীরটাও ভালো ছিল না। এক এক করে সমস্ত পুজোই কাটিয়ে দিলাম, সেই জন্য লেট হলো। যাই হোক, ভিডিওগুলো যেহেতু করেছি, মায়ের স্মৃতি তো রেখেই দেব, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এদিকে তো সন্ধি পুজোর আয়োজন চলছে, আমরা সবাই মিলে বেশ একটু গল্প করে নিলাম। এরপরে সকালবেলার খাবারের আয়োজন করা হয়েছে, সেখানে চলো যাব সবাই মিলে। পুজোর সব কটা দিনের জন্যই খাবারের আয়োজন ছিল। তো অষ্টমীর সকালবেলা ছিল বিশেষ করে লুচি আর ছোলার ডালের তরকারি। আমরা সবাই এক এক করে খেয়ে নিলাম, যারা আর কি সন্ধি পুজোর অঞ্জলি দেব না। খেয়ে দেয়ে মণ্ডপে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে একটু গল্প করলাম, তারপরে বাড়ির দিকে চলে আসলাম। এবার যাব বাড়িতে, বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে আবার মণ্ডপে চলে আসব। তাহলে আমরাও বাড়ি যাই। তোমাদের সকলকে টাটা, বাই বাই। সকলেই খুব ভালো থেকো।